এই যে ভাই মাত্র আশি টাকা থেকে শীতের মাল শুরু, মাত্র আশি।
কত ভাই?
দেখেন স্যাম্পল দেখেন, কটন ফেব্রিক্স একশো বিশ টাকা হাফ হাতা রেটে দিয়ে দিচ্ছি ফুল।
এই যে দেখেন একশো বিশ টাকা। আচ্ছা, ছয়টা করে কালার,
ছয়টা করে কালার জাস্ট এ থেকে শুরু, চারটা সাইজ আশি, নব্বই, একশো, একশো দশ।
চারটা সাইজ, কালেকশন সব এগুলো। এগুলো কি কাপড়ের ভিতরে থাকবে এগুলো?
এগুলো চায়না কাপড়,
এই যে দেখেন একটা কালেকশন, জার্সি কালেকশন গুলো দেখেন,
কলারোলা, তারপর চেন সিস্টেম, টুপি, তারপর এখানে আছে সুইপ শার্ট, এখানে স্টেপ, হুডি, হুডির কালেকশন তো এই যে অনেক ডিজাইনের আছে।
সুইপ শার্ট, হুডি, হুডি উঠান না ভাই, অভাব নেই নাকি ভাই? আচ্ছা ইউজ ওকে।
টাকা
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
করে কালার থাকবে, ছটা করে কালার থাকবে।
ওকে ওকে। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
এত স্যাম্পল একমাত্র আমরা আমার আমার প্রতিষ্ঠান ছাড়া কোথাও পাবেন না আপনার দোকানে।
এগুলা কি ভাই এগুলো ভাই?
এগুলো হলো একটু দামি কোয়ালিটি।
ওকে, এই যে দেখেন এগুলো দেখেন,
চান বলবেন, ছবি দেওয়া আছে।
ওকে কত?
বিশ টাকা, একশো বিশ টাকা ভাই একমাত্র
একশো বিশ টাকা কলারওয়ালা কালেকশন। একটা কালেকশন দেখেন, এগুলো সাইজ থাকবে কয়টা ভাই?
ভাই। রেটটা ভাই সাইজ থাকবে তিনটা, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হয়ে যাবে।
তিনশো তিরিশ টাকা। এগুলো কি স্যার?
এগুলো আছে
দেখেন এগুলো কিন্তু সব একবারে নতুন নতুন কালেকশন শুনছি।
একবার দুশো আশি, দুশো ষাট, দুশো আশি কালেকশনে চলে আসবেন আমাদের।
ওকে, আচ্ছা ভাই এইটা কি কালেকশন দেখেন, একবারে আপডেট একটা কালেকশন।
দেখছেন একদম পকেট সিস্টেম হুডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিছু গেঞ্জির আইটেমের কালেকশন। আজকে শীতের নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেটে, একেবারে নদী বন্দরের পাশে গেঞ্জি রাহাত ভাইয়ের কাছে যাবো আমরা আজকে। গেঞ্জি রাহাত ভাই কই ভাই?
এই যে ভাই মাত্র আশি টাকা থেকে শীতের মাল শুরু, মাত্র আশি, মাত্র আশি টাকা থেকে শুরু।
কত ভাই? মাত্র আশি টাকা থেকে দেখাবেন
একমাত্র গেঞ্জি রাহাতের ভাইরাল কালেকশন পেয়ে যাবেন।
ভাই? শীতের তো অনেক কালেকশন চলে আসছে আপনার কাছে ভাই।
অনেক কালেকশন, একবারে জিরো থেকে হিরো, মাত্র আশি টাকা থেকে শুরু করে আমার এখানে অনেক দামি কোয়ালিটিরও মাল আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন দেখবো ভাইদের সব পেটে একটু বলে দিবেন ভাই।
শপের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, একশো সাতচল্লিশ নাম্বার, গেঞ্জি রাহাতের ভাইরাল কালেকশন।
আচ্ছা
এক নামে সোজা বিষয়, এখানে আর পরিচয় দেওয়ার কোনো কিছু নাই, স্ক্রিনশটে নাম্বার দেওয়া আছে। তো সময় নষ্ট না করে আমি শুরু করে দিই আমাদের আজকের যে কালেকশনগুলা রয়েছে, ধামাকা কালেকশন, সেই ধামাকা কালেকশনগুলা ইনশাল্লাহ আপনার মাধ্যমে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কিছু কালেকশন আমাদের দেখা দিন স্যাম্পল গুলো।
এই এই যে একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা হলো আশি টাকা থেকে শুরু, চারটা সাইজ আশি, নব্বই, একশো, একশো দশ, একশো, একশো দশ।
চারটা সাইজ। আচ্ছা, আশি, নব্বই, একশো, একশো দশ, চারটা।
এই যে স্যাম্পল দেখেন, স্যাম্পল দেখেন, কটন ফেব্রিক্স
এই যে দেখেন চমৎকার কালেকশন গুলো সব,
মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু।
এগুলো মাত্র আশি টাকাতে শুরু। আচ্ছা ঠিক আছে,
যারা এখনো বসে আছেন যে না শীতের মাল কিনেন নাই, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখার পরে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
ওকে।
কারণ আমাদের দোকানে কলারোলা, তারপর চেন সিস্টেম, টুপি, তারপরে এখানে আছে সুইপ শার্ট, এখানে স্টেপ, হুডি, হুডির কালেকশন তো এই যে অনেক ডিজাইনের আছে।
আচ্ছা, সুইপ শার্ট, হুডি, হুডি উঠান না ভাই, অভাব নেই নাকি ভাই? আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে, দেখেন সব কালেকশন দেখাবো আমরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দেখা গেল আপনারা সব ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, প্রথমে কি দেখছি?
এই যে আমাদের সেই ভাইরাল কালেকশন গুলো, এগুলো আছে, এগুলো গুলগলা গেঞ্জি আপনাদের জন্য একদম একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা হাফ হাতা রেটে দিয়ে দিচ্ছি, ফুল হাতা
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাবেন একমাত্র গেঞ্জি কালেকশনে আমাদের দোকানেই পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন ভাই,
এবং প্রত্যেকটার কালার পাবেন ছয়টা করে, ছয়টা করে কালার, জাস্ট একটা করে স্যাম্পল আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ছয়টা করে কালার। ওকে,
যারা যারা স্যাম্পল পছন্দ হয় দেখা গেল স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন সব এগুলো। এগুলো কি কাপড়ের ভিতর থাকবে? এগুলো চায়না কাপড়ের ভিতর।
এগুলো চায়না কাপড়, চায়না কাপড় ফিটিং বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা বাংলাদেশের বাইরেও ইনশাল্লাহ মাল যায়।
ওকে, এই যে দেখেন।
যারা ভিডিওটা দেখছেন তারা ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখেন, কারণ আপনাদের নলেজ ইনশাল্লাহ বেড়ে যাবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন একটা কালেকশন, জার্সি কালেকশন গুলো দেখেন, এগুলো রয়েছে বাইরের কাছে।
এগুলো হলো ফিক্সড একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
কত এগুলো? একশো বিশ টাকা করে। রং কষ্ট ভাই গ্যারান্টি থাকবে ভাই? ওকে, এমব্রয়ডারি কাজ করা থাকবে দেখেন এগুলো, এগুলো একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এর ভিতর তো অনেক ডিজাইন অনেক কালার রয়েছে নাকি ভাই?
অনেক ডিজাইন আছে, ডিজাইন ইনশাল্লাহ হিউজ পরিমাণে ডিজাইন কালেকশন রেডি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দিয়ে বলেন যে রাহাত ভাই কিছু ডিজাইনের ছবি পাঠান, এই যে যা দেখাইছি আরো ছবি আছে, লাগলে ছবি পাঠাই দিতে পারবো।
জি ওকে ভাই, এগুলোর মধ্যে কালার থাকবে কয়টা করে ভাই?
কালারগুলো থাকবে প্রত্যেকটা বান্ডেলে ছটা করে কালার থাকবে।
আচ্ছা
আপনাকে জাস্ট একটা আমি দেখাই, এই দেখেন ছয়টা করে কালার থাকবে, ছয়টা করে কালার থাকবে।
ওকে,
এই যে জাস্ট একটা স্যাম্পল আমরা খোলা রাখি, এখানে যা দেখতেছেন সব স্যাম্পল।
আচ্ছা আচ্ছা,
আমাদের জায়গা সীমিত তো, দেখা গেল আমরা মাল পরে গোডাউন থেকে মাল মিলিয়ে দিই।
ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, খুবই আনকমন আনকমন সব এইবার শীতের ভাইরাল কালেকশন গুলো নাকি এগুলো?
ভাইরাল কালেকশন এগুলা।
আচ্ছা ঠিক আছে,
শীতে আমরাই একমাত্র প্রতিষ্ঠান যে কিনা এক হাজার স্যাম্পল অলরেডি স্টক করে ফেলেছি আমরা।
এক হাজার।
এক হাজার স্যাম্পল, এক হাজার স্যাম্পল দেখলে আপনি চোখ বন্ধ করে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মাল আপনি নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখেন এই একটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু সব একবারে আপডেট আপডেট কালেকশন সব।
এত স্যাম্পল একমাত্র আমরা আমার আমার প্রতিষ্ঠান ছাড়া কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, গেঞ্জির জগতে যত কালেকশন রয়েছে সব কালেকশন একটা দোকানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
দেখছেন ডিজাইন, ওয়াও ডিজাইন,
আচ্ছা এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, সব একবারে আপডেট আপডেট ডিজাইনের কালেকশন।
এগুলা জাস্ট স্যাম্পল। দেখছেন কত স্যাম্পল।
আচ্ছা আচ্ছা,
এগুলা যদি মনে করেন প্রত্যেকটার বান্ডেল দিয়ে আপনি মনে করেন হিউজ পরিমাণ গেঞ্জির কালেকশন হয়ে যাবে আপনার দোকানে।
এগুলা কি ভাই এগুলো ভাই?
এগুলো হলো একটু দামি কোয়ালিটি, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে, এই যে দেখেন এগুলো দেখেন আবার হাতায় কলার ইয়া করা থাকবে।
এগুলো হলো কোয়ালিটি সম্পন্ন মাল,
আচ্ছা
দুশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, খুবই আনকমন।
যারা একটু দামি মাল নিতে চান বলবেন, ছবি দেওয়া আছে, আমরা পাঠাই দেবো।
ওকে ঠিক আছে।
পছন্দ হলে আপনার মাল আমাদের নক করলে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা মাল পাঠাই।
আচ্ছা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে স্যাম্পল গুলো দেখে দেন কালেকশন কিন্তু পারচেজ করতে পারবেন।
জি, শুধু
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, এগুলো কত করে ভাই?
মাত্র দুশো পঞ্চাশ, শুধু দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
আরো কম দামে নেবেন আছে, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
আরো কম দিয়ে আছে ভাই? আচ্ছা কত? একশো বিশ টাকা কলার কালেকশন।
একমাত্র একমাত্র একশো সাতচল্লিশ নাম্বার দোকানই সম্ভব।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ভাই একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা ফুল হাতা গেঞ্জি একশো বিশ টাকা,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, সব ফুল হাতা কলার আলা এবং পকেট থাকবে এগুলোতে।
পকেট থাকবে এবং প্রত্যেকটার ছয়টা করে কালার হবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
একশো বিশ টাকা।
আচ্ছা, এরপরে কি থাকছে ভাই?
মাত্র একশো বিশ টাকা। এরপর আপনাকে দেখাবো যে হাই গলা গুলগলা কিছু কালেকশন আছে মোটা কাপড়ের ভিতরে।
একটু মোটা কাপড়ের ভিতর,
হ্যাঁ, তিন সাইজ একশো দশ টাকা,
তিন সাইজ একশো দশ টাকা এভারেজ রেট নাকি ভাই?
তিন সাইজ একশো দশ টাকা এবারে যে দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন কালার, কালার দেখছেন?
কালার গুলো দেখেন, সব আপডেট আপডেট কালার গুলো।
এই যে হাই গলা নিলে হাই গলাটাও আছে
এই যে দেখেন হাইনিকের ভিতর নাকি?
হাই নেকের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন। এগুলো সাইজ থাকবে কয়টা ভাই?
ভাই রেটটা ভাই সাইজ থাকবে তিনটা, তিনটা।
তিনটা। আচ্ছা
আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর একটা কথা বলি, আপনারা অন্ততপক্ষে যাচাই করলে বুঝতে পারবেন যে আমার দোকানে ইনশাল্লাহ মালের রেট কম আছে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবই একবার আপডেট আপডেট ডিজাইনের কালেকশন।
ঠিক আছে, আপডেট কালেকশন
দেখেন এই একটা কালেকশন, এই দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, একেবারে আপডেট আপডেট ডিজাইন।
অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা করে।
এগুলো একশো বিশ টাকার ভিতর দেখেন। আচ্ছা এই যে দেখেন আরেকটা কালেকশন।
ডিজাইন, ওরে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন এই দেখছেন, ছয়টা করে কালার,
ওকে, ছয়টা করে কাটা একবার বান্ডিলে বান্ডিলে কালেকশন থাকবে, সেট মিলানো
বান্ডেলে বান্ডেলে কালার থাকবে ইনশাল্লাহ। আমাদের দোকানে আরো দামি কোয়ালিটির মাল আছে, এগুলো আছে ফেন্সি কোয়ালিটির।
ফেন্সি কোয়ালিটি এগুলো
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ। আচ্ছা
এই একটা আছে তিনশো বিশ টাকা,
এই দেখেন একটা কালেকশন দেখেন, এগুলো তো সব রং কস গাড়ি থাকবে তো ভাই?
দেখছেন? গ্যারান্টি গ্যারান্টি নয়শো নিরানব্বই টাকা খুচরা বেচবেন।
আচ্ছা
এই যে দেখেন
এই যে দেখেন মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আপনার আমাদের এই যে যে স্ক্রিনশটের নাম্বার দেওয়া আছে, শুধু ফোন দিয়া বলবেন যে রাহাত ভাই স্যাম্পল পাঠান, প্রত্যেকটা স্যাম্পল ছবি তোলা আছে পাঠাই দেবো। আর রেট তো এখন বলে দিতেছি, দোকানে বসে নিলেও যে রেট, দোকানে আসলে একই রেট।
আচ্ছা আচ্ছা
তবে আমি বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, সদরঘাট আসলে একবার ভাইয়ের দোকানে এসে ভিজিট করে যাবেন।
শোরুমে শোরুমে চলে আসলে দেখা গেল আমাদের এখানে দামি কম দামি সব আছে, দেখাইলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হয়ে যাবে।
এগুলো কি স্যার?
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সুইপ শার্টের ভিতর দেখেন চেন চেন সিস্টেমে একবার আপডেট কোয়ালিটি গুলো একবার সব।
কি ন্যায় আমার কাছে আপনি দেখেন,
আচ্ছা এই যে দেখেন এগুলো কিন্তু সব একবারে নতুন নতুন কালেকশন।
একবার নিউ কালেকশন,
আচ্ছা এই যে দেখেন একটা কালেকশন দেখেন ভাই, এগুলো তুলা উঠবে না তো ভাই?
দেখছেন?
এগুলো ভাই guarantee.
Guarantee guarantee guarantee, hundred percent guarantee.
আচ্ছা
আবার এগুলো আছে দুশো আশি করে, দুশো আশি।
দুইশো আশি। ওকে, তো আপডেট কোয়ালিটি দেখেন, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো সব একবার আপডেট আপডেট কালার,
দেখছেন? এই যে দেখেন কালার দেখেন, কালার দেখছেন, সবই চমৎকার চমৎকার কালার, এবং প্রত্যেকটা ছয়টা করে কালার পাবেন, ছয়টা করে কালার পাবেন।
ছয়টা করে ভাই।
রেশিও মিলানো আছে, এম এল এক্সেল সাইজ মিলানো আছে।
আচ্ছা
এই একটা আছে দুশো আশি,
দুইশো আশি টাকা। এই যে দেখেন
এই একটা আছে। ভাই সারা দিন মাল দেখাইলো, মাল শেষ হবে না আল্লাহর রহমতে, যে স্যাম্পল স্টক করা আছে।
এত কালেকশন আছে।
তো আপনাদের বলবো আপনারা জায়গা মতো আসতে হবে, জায়গা মতো না আসলে অন্ততপক্ষে যারা কিনা যারা না জিতে তারা মনে করেন ব্যবসা করে শান্তি পাবে না, কিনা জিততে হবে।
আচ্ছা এই যে দেখেন এগুলো দেখেন একবারে আপডেট কোয়ালিটি একবারে, ঠিক আছে, মাত্র দুইশো আশি টাকার ভিতরে এগুলো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে আপনারা।
দেখছেন দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা। দেখছেন? এই দেখেন, এই ছাপাটা না দিলে ভাই বিশ টাকা কম পড়ে যায়।
ঠিক আছে।
দিয়ে দিচ্ছি, কোয়ালিটিটা হান্ড্রেড হান্ড্রেড রাখার চেষ্টা করেছি আপনাদের মাধ্যমে।
আচ্ছা ডিজাইনগুলো আপডেট একবারে আপডেট থাকবে।
এই যে দেখেন হুডি, হুডি, হুডি
হুডি। আচ্ছা এগুলো কত করে দিচ্ছে এগুলো ভাই?
দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো ষাট, দুশো আশি, আপনারা পেয়ে যাবেন একমাত্র একশো সাতচল্লিশ নাম্বার দোকান, ভাইরাল কালেকশনে চলে আসবেন আমাদের।
মাত্র দুইশো চল্লিশ টাকা। আচ্ছা ভাই এইটা কি কালেকশন দেখেন, এবার আপডেট একটা কালেকশন।
দেখছেন একদম পকেট সিস্টেম হুডি।
আচ্ছা,
এই হুডির মধ্যে কিন্তু আস্তর দেওয়া আছে, বুঝছেন? কোয়ালিটিটা ভালো করার চেষ্টা করছে, আবার মাস্কও দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
মাস্কও আছে দেওয়া আছে।
কালেকশন গুলো একটু দেখেন, তাইলে ইনশাল্লাহ আপনাদের মন জুড়ে যাবে।
আচ্ছা দেখেন এগুলো সবই একবার আপডেট আপডেট কালেকশন,
মাত্র দুশো আশি টাকা থেকে আমাদের হুডি শুরু, মাত্র দুশো আশি টাকা থেকে।
মাত্র দুইশো আশি টাকা থেকে।
দেখছেন এগুলো প্রত্যেকটা একটা করে ডিজাইন শুধু আপনাকে আমি দেখাচ্ছি, বুঝছেন?
আচ্ছা এটা কত করে ভাই? এটা এটাও দুইশো আশি,
একই দাম দুশো আশি টাকা ধরে দেবো। জি, এই যে এরকম পেটি আছে, কালার আছে, দেখছেন?
সাইজ মিলানো নাকি?
ইনশাল্লাহ মালের রেট বলে দিছি। এই যে আমার ম্যানেজার আছে, তার সবসময় আছে, আমি আছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, উনি থাকবে সবসময় দোকানে নাকি? আচ্ছা
যে রেট বলে দিছি ইনশাল্লাহ ওই রেটে মাল সেল করে দিবা, কি বলো? ঠিক আছে? এই যে ধরো দুশো আশি, দুশো আশি, দুশো আশি,
আচ্ছা, এই যে দেখেন এগুলো দেখেন, এগুলো একবার আপডেট আপডেট কালেকশন দেখেন। ওকে,
মাত্র দুশো আশি, দুশো আশি টাকা, মাত্র দুশো আশি।
দুইশো আশি টাকা। আচ্ছা ঠিক আছে
আপনারা জায়গা মতো চলে আসবেন, তাইলে ইনশাল্লাহ মাল কিনা মজা পাবেন।
ভাই, যদি কেউ অনলাইনে কালেকশন গুলো নিতে চায় সেক্ষেত্রে কয় টাকার কালেকশন নিতে হবে?
ভাই অনলাইনের কালেকশনে আপনাদের আমি যে আইটেম দেখাইছি, যতগুলো স্যাম্পল দেখাইছি, সে যদি ছয় পিস করে নেয় পাঁচ দশ হাজার টাকা বিশ হাজার টাকা এমনি হয়ে যায়, এমনি হয়ে যায়।
হুম, এমনি হয়ে যাবে।
এখন ডিজাইন দেখেন আপনার
আচ্ছা, তাহলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিলে আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারবো নাকি ভাই?
পাঁচ দশ হাজার টাকা হইলে আমরা পাঠায় দেখা গেল খরচটা পোষানো যায়। এই একটা আছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা,
আচ্ছা ঠিক আছে, দুইশো আশি টাকা। হুডির ভিতরে ইউজ ডিজাইন, অনেক ডিজাইন রয়েছে, সব ডিজাইন দেখানো সম্ভব হয় না।
একবারে নতুন, একবার ফ্রেশ নতুন মাল, এগুলো কোনো ভেজাল পাবেন না, রং কষের গ্যারান্টি।
আচ্ছা,
এই যে হাইগোলা মালের কালার দেখেন, ছটা করে কালার পাবেন।
হাইনেকের হাই
হ্যাঁ, তিন সাইজ একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিসে পেয়ে যাবেন আমাদের তিনটা সাইজ, এরকম কালার পাবেন।
একশো দশ টাকা অনলি। এগুলো বাচ্চাদের কালেকশন হবে।
হ্যাঁ, বাচ্চা বড় সব আছে,
আচ্ছা এই দেখেন একেবারে চমৎকার চমৎকার ডিজাইন, একবারে
দেখছেন কালার দেখছেন। আর এখানে এখানে কিছু কালেকশন আছে, এখানে আরো ডিজাইন আছে। তো দর্শকদের
অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন তো ভিডিও মাধ্যমে দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে স্যাম্পলগুলো কিন্তু আপনাকে দেখা দিতে পারবে। ভাই এইটা তো খুবই চমৎকার চায়না কালেকশন এগুলো।
দেখছেন চাইনা, এগুলো চাইনা কাপড়, এগুলো মাত্র দুশো আশি টাকা,
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন এগুলো? দুইশো আশি টাকা, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনার সব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন
মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
তো
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সব প্রাইসটা বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
সদরঘাট চলে আসবেন, সদরঘাট এসে স্ক্রিনশটের নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। লেডিস পার্ক মার্কেট একশো সাতচল্লিশ নাম্বার দোকান, বললে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমার এইসব কালেকশন।
গেঞ্জি রাহাত ভাইয়ের ভাইরাল কালেকশন নাকি?
জি।
ওকে ভাই ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।